TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 17 আগস্ট শনিবার আমি শিলচর হাইলাকান্দি রোড গ্রিন পার্কের সামনে এসেছি। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড গ্রিন পার্কের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড গ্রিন পার্কের সামনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ অনেক কষ্ট করে ওনারা জীবনের ঝুঁকি নিয়ে বাইক, স্কুটি, অটো, টোটো, মারুতি কার, মারুতি ওয়াগনের মাধ্যমে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার উপর দিয়ে যাতায়াত করছেন। যে কোনো সময় মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারে। মাসের পর মাস, বছরের পর বছর এই জায়গা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, তার কোনো মেরামত হয় নাই। এই রাস্তা দিয়ে মানুষ শিলচর মেডিকেল কলেজে যাতায়াত করে, এই রাস্তা দিয়ে মানুষ শিলচর আরইসিতে যাতায়াত করে, এই রাস্তা দিয়ে মানুষ শিলচর ইউনিভার্সিটিতে যাতায়াত করে। এছাড়া এই রাস্তা দিয়ে মানুষ খুব প্রসিদ্ধ মন্দির ব্রহ্মবার মন্দিরেও যাতায়াত করে। তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। এই বেহাল রাস্তার জন্য মানুষকে অনেক সময় ট্রাফিক জ্যাম সমস্যায় আটকে থাকতে হচ্ছে। দেখুন, শিলচর হাইলাকান্দি রোড গ্রিন পার্কের সামনে রাস্তার কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। মানুষকে অনেক কষ্ট করে জীবনের ঝুঁকি নিয়ে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। প্রায় সময় মানুষকে দুর্ঘটনার শিকারও হতে হচ্ছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
প্রতিদিন হাজার হাজার মানুষকে বাইক, স্কুটি, অটো, টোটো, মারুতি কার, মারুতি ওয়াগনারের মাধ্যমে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। এই সব জলের তলায় অনেক ছোট ছোট বড় বড় গর্ত লুকিয়ে আছে, আর এই সব ছোট ছোট বড় বড় গর্তে মানুষের বাইক, স্কুটি, অটো, টোটো চাকা ঢুকে মানুষ দুর্ঘটনার শিকার হতে পারেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। প্রায় সময় এই জায়গাতে ট্রাফিক জ্যাম সমস্যায়ও লেগে যায়, তাই প্রায় সময় মানুষকে ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যাম সমস্যায় আটকে থাকতে হয়। খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর হাইলাকান্দির গ্রিন পার্কের সামনে। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 17 আগস্ট শনিবার আমি শিলচর হাইলাকান্দি রোড গ্রিন পার্কের সামনে এসেছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড গ্রিন পার্কের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে ওনারা এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার উপর যাতায়াত করছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।